সুপ্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকে আমরা কথা বলবো ke apon ke por সিরিয়ালের নতুন কিছু আপডেট নিয়ে। বর্তমানে দেখা যাচ্ছে ke apon ke por সিরিয়ালে তান্নাকে বাঁচাতে তার শাশুড়ি বিভিন্ন ফন্দি করছে। একদিকে ফেক ড্রাইভার খুঁজে বের করেছে আদালতে প্রমাণ দেওয়ার জন্য, যে গাড়ি তান্না নয় ড্রাইভার চালাচ্ছিল। তাই একজনের সাথে একটা চুক্তি করেছে 2 বছর যাবৎ সে লুকিয়ে থাকতে হবে এবং তার 2 কপি ছবি আর ভোটার আইডি সোহেলিকে দিতে হবে। যত টাকা লাগে সে দিবে। সেও এই ডিলে রাজি হয়ে গেল টাকা দেখে। অন্যদিকে বাড়িতে জবাকে মানসিকভাবে অত্যাচার করা শুরু করবে সোহেলি আর পালক। বাড়িতে একজন যোগিনী আনবে যজ্ঞ করার জন্য। আসলে এইসব কিছুই না, জবাকে মানসিকভাবে বিপর্যস্ত করার জন্যই এইসব করছে সোহেলি। এই যজ্ঞের ধোঁয়া জবার সন্তানের জন্য ক্ষতিকর। সোহেলি চাইবে জবাকে কোনো মতে অসুস্থ করে দিতে, যাতে করে আর কোর্টে উপস্থিত হতে না পারে জবা, আর তাতেই বেঁচে যাবে তার জামাই। এদিকে এইসব ধোঁয়ার কারণে কোয়েলের কাশি উঠে যাবে এবং বমি করবে কয়েকবার, কিন্তু সোহেলি থামাবে না। সে যোগিনীকে নিয়ে 2 দিন যজ্ঞ করার প্ল্যান করেছে, যাতে করে এই 2 দিনে জবার শরীর খারাপ হয়ে যায়। এই তো ছিল বর্তমান আপডেট। এবার জানাবো অগ্রিম আপডেট। তান্নার এবার কি হবে? আসলেই কি ফাঁসি হবে নাকি কারাগারে যাবে তান্না? সোহেলি চৌধুরী যাই করুক না কেন, জবা আদালতে ঠিকই প্রমাণ করে দিবে তান্নাই এই অপরাধ করেছে। এই কাজে জবাকে সাহায্য করবে রাহুল। রাহুল জবাকে বিভিন্ন ইনফরমেশন এনে দিবে। আদালতে জবা যখন প্রমাণ করবে তান্না দোষী, তখন আদালত তাকে 3টে খুনের দায়ে ফাঁসি কার্যকর শোনাবে। কিন্তু জবা আদালতের কাছে রিকোয়েস্ট করবে তান্নাকে যেন ফাঁসি না দেয়। সে তান্নাকে ভালো বানাতে চায় আর কিছু না। তাই সে চায় তান্না কয়েক বছর জেল খেটে ভালো হয়ে ঘরের ছেলে ঘরে আসুক। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, তান্নার কি ফাঁসি হয়ে যাওয়া উচিত নাকি কারাগারে দেওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। সিরিয়ালের এমন অগ্রিম আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।